আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আজকে একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার মামুর সাথে দেখা প্রায় 3 বছর পর। যে মামুটারে নেওয়ার জন্য এয়ারপোর্টে যাইতাম, কত হাসি খুশি ছিলাম। তো প্রায় বিগত 3 বছর পর মামুর সাথে দেখা, তাও আবার প্রবাসের মাটিতে। আসলে এই অনুভূতিটাই অন্যরকম। মামুর সাথে দেখা, ইনফ্যাক্ট আমার নানি ছিল, আমার মার মা, আমার নানি আসছিল উমরা করতে, তো নানির সাথেও দেখা হয়েছে এবং কি মামুর সাথেও দেখা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমার নানির সাথে দেখা হয়েছে বিগত 1.5 বছরের উপরে হয়, আর মামুর সাথে দেখা হয়েছে 3 বছর। আলহামদুলিল্লাহ, দোয়া করি আমার মামু সহকারে আমার যে আত্মীয় স্বজন যারা আছে আমার সাথে জড়িয়ে সবাই ভালো থাকুক, ইনফ্যাক্ট অনেক অনেক সুখে থাকুক, দোয়া করি সবার জন্য। তো আমার খালাতো ভাই, আমি, ইনফ্যাক্ট আরও অনেকেই আমার নানির বাড়ির আর অনেকের সাথে আমাদের দেখা হয়েছে, যোগাযোগ হয়েছে। আলহামদুলিল্লাহ, না গেলে হয়তো বা এটাও হইতো না। তো আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুকরিয়া যে এই পর্যন্ত তিনবারের মতো উমরা করার তৌফিক দান করেছেন আমাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার আম্মু আজকে থাকলে হয়তো বা সবচেয়ে বেশি খুশি হইতো। যাক, ওইটা আর বললাম না, আমার আম্মু আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেছে অনেক আগেই। যাক, আম্মুরে হয়তো বা কোনোদিন আনা হবে না, আম্মুর জন্য দোয়া করেন সবাই। তো আসলে আমার নানির জন্য দোয়া করেন, নানিও একটু অসুস্থ, সবার জন্যই সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে সবারই। তো আসলে এই অনুভূতিটা কতটা হয়, এটা যারা আত্মীয় স্বজনের সাথে দেখা করছে, ইনফ্যাক্ট তারাই বুঝবে, তাছাড়া হয়তো বা অন্য কেউ বুঝবে না। আর উমরা করতে আসাটা কত বড় একটা ভাগ্যের বিষয়, এটা আসলে সবার নসিবে হয় না। এটা আমার হয়তো বা আল্লাহ পাক তিনবার রাখছেন নসিবে, যার কারণে আমি দেখতে পাচ্ছি তিনবার। যাই হোক, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই আবারও। ইনফ্যাক্ট সব খালা বোন সবার সাথেই গ্রুপে কথা হয়েছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। ইনফ্যাক্ট আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে। তাও আবার শুক্রবার দিন, জুমার দিন, গরিবের জন্য হজের দিন, ঈদের দিন, যাই হোক সব মিলে আল্লাহ পাক এরকম একটা দিনে আমার আল্লাহর ঘর খানায় কাবা দেখাইবে এবং কি মামা নানি ওদের সাথেও দেখা হবে। ইনফ্যাক্ট কখনো কল্পনাও করি নাই। যাই হোক, সব কিছুর জন্য আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। তো আশা করি যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন, লাইক করে জানাবেন কিরকম হলো। আসলে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।